এই মুহূর্তে সব থেকে বড় খবর বর্ধমান জেলার মধ্যে, এই মুহূর্তে সব থেকে বড় খবর, তিনতলা অবৈধ বিল্ডিং ভেঙে দেওয়া হচ্ছে বর্ধমান পৌরসভার পক্ষ থেকে। বারবার নোটিশ করা হয়, হিয়ারিংয়ের জন্য ডাকা হয়, তারপরেও কোনো রকম কর্ণপাত করেনি। অবশেষে ভেঙে দেওয়া হলো তিনতলা বিল্ডিং বর্ধমানে পারবিরাটা মোড় এলাকায়। জানা যায় বেআইনিভাবে এই নির্মাণ করা হয়েছিল এবং একটি বিরিয়ানির দোকান এখানে করা হয়েছিল। তার ওপরে ছিল আরও দুইটি, মোট তিনটি বাড়ি ছিল এবং পরপর তিনটি বাড়িকেই ভেঙে দেওয়া হলো সে তিনতলা বিল্ডিং। আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন Matir bag-এ। দেখব।
আবারও বর্ধমানে চলল জেসিবি, ভেঙে গুড়িয়ে দেওয়া হলো অবৈধ নির্মাণ। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পারবিরাটা সদরঘাট রোডে অবস্থিত নেতাজি সংঘ নামে একটি ক্লাবের নিচের তলায় গজিয়ে উঠেছিল একটি অবৈধ বিরিয়ানির দোকান। দীর্ঘদিন ধরে পৌরসভার পক্ষ থেকে নোটিশ করা হলে কোনো রকম গুরুত্ব দেয়নি তারা। অবশেষে জল গড়ায় কোর্টের দরবারে। দোকান মালিক ও ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে 2-3 বার তারা হাইকোর্টে যায়, কিন্তু কোনো রকম কোনো কিছু করতে পারেনি। তারপরেও দীর্ঘবার নোটিশ করা হয় মালপত্র যা আছে বের করে নেওয়ার জন্য পৌরসভার পক্ষ থেকে, কিন্তু তাও তারা শোনেননি। অবশেষে আজ সকালে পৌরসভার পক্ষ থেকে জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হলো সেই অবৈধ নির্মাণটি। ল অফিসার তন্ময় তা জানান, এটা পুরোটাই ইলিগাল কনস্ট্রাকশন। এটা নেতাজি সংঘ নামে একটি ক্লাব ছিল। তারা একটি ব্যবসায়ীর সঙ্গে চুক্তি করে ওপরতলায় ক্লাব ও নিচের তলায় দুটি দোকান ঘর করেন। 2-3 বার হাইকোর্টে যায় স্টে অর্ডার নিতে, কিন্তু হাইকোর্ট তাদের ফিরিয়ে দেন। অবশেষে আমাদের বোর্ড মিটিং এর সিদ্ধান্ত হয় এই অবৈধ নির্মাণটিকে ভেঙে ফেলা হবে। বেশ কয়েকবার মালপত্র বের করে নেওয়ার জন্য নোটিশ করা হয়, কিন্তু তারা গতকাল আবারও হাইকোর্টে যায়, তা সত্ত্বেও কিছু করতে পারেনি। আজ ভেঙে ফেলা হলো সেই অবৈধ নির্মাণটি।
এটা তো পুরোটা ইলিগাল কনস্ট্রাকশন। হ্যাঁ, ও এই ইলিগাল কনস্ট্রাকশনকে বাঁচানোর জন্য দুবার হাইকোর্টে গেছে, হাইকোর্ট থেকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। ফিরিয়ে দেওয়ার পর আমরা হিয়ারিং করে আবার ভাঙার অর্ডার দিয়েছি, ও ভাঙেনি। ওকে সময় দিয়েছি সব খুলে নেওয়ার জন্যে, তাতেও ভাঙেনি। আবার গতকালও আবার হাইকোর্টে চেষ্টা করেছে, কিন্তু সেখানেও কিচ্ছু করতে পারেনি। সেই জন্য আমরা বাধ্য হয়ে আজকে পুরোটা ভেঙে দিচ্ছি।
এটা কি পুরোপুরি ইলিগাল ভাবে?
পুরোটাই ইলিগাল, পুরোটাই ইলিগাল।
ক্লাব ঘর ছিল তো নাকি?
হ্যাঁ, পুরোটাই ইলিগাল।
ক্লাব ঘর কি এখন মানে ব্যবসার জায়গায় পরিণত হয়েছে?
হ্যাঁ, ক্লাব ঘরটাকে কনভার্ট করে ব্যবসা করেছে, একটা একতলা একটা দোতলা ব্যবসা করেছে, আর তিনতলা ক্লাব ঘর করেছে। এখানে একটা মূর্তি ছিল, বোধহয় নেতাজির মূর্তি ছিল, সেটাকেও সরিয়ে দিয়েছে। সেই সব কারণের জন্য।
পৌরসভা থেকে নোটিশ করা হয়েছে?
হ্যাঁ, সব কিছু করা হয়েছে, নোটিশ করা হয়েছে, ডিমোলিশন অর্ডার দেওয়া হয়েছে। ওকে আজকে ভাঙা হবে সেটা 15 দিন আগে জানিয়ে দেওয়া হয়েছে, তারপরেও কোনো কিছু করেনি।
আজকে ওর জন্য পৌরসভায় এসেছে। তো আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম তন্ময় তা।
তন্ময়?
তন্ময় তা।
তন্ময় তা, ল অফিসার, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
একটু বলুন, বলেন।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং ছাত্রছাত্রীদের
দেখুন, আমাদের দলের রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস আজকে 15-16 দিনের মতো হলো সে মারা গেছে।
নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান।
তাই তার প্রতি আমাদের একটা দায়বদ্ধ আছে, সে আমাদের দলের মুখপাত্র।
যোগাযোগ নাম্বার 9233492358।
তার আজকে আমরা একটা স্মরণ সভা এখানে করলাম, খুব কম সময়ের মধ্যেই করেছি।